আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি তেমু থেকে একটা মোবাইল অর্ডার করছিলাম, মানে একদম কম দামে 300 টাকা দিয়ে একটা মোবাইল অর্ডার করছিলাম। জি আলহামদুলিল্লাহ, মোবাইলটা এখন এসে পড়ছে। চলেন উপরে যাই, উপরে গিয়ে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা আমি অর্ডার দিছিলাম খুব সম্ভবত 21 তারিখ। হ্যাঁ, 21 তারিখ অর্ডার দিছিলাম। আজকে হচ্ছে এই পার্সেলটা আমি অর্ডার দিছিলাম 21 তারিখে, আজকে হচ্ছে 25 তারিখ। তো দেখি ভিতরে কি অবস্থা। আমি যেহেতু এক হাতে মোবাইল এক হাতে খুলতে হবে, সেক্ষেত্রে আমি এটা একটু ওপেন করে এরপর আবার ভিডিওতে আসছি। হ্যাঁ, বেশি কিছু খুলে নেই, জাস্ট এই ওপরের অংশটা এখানে লাগানো ছিল, ওইটা খুললাম। বিসমিল্লাহ, জানি না কেমন হবে। ও, ভিতরে আবার প্যাকিং। এই যে এখানে দেখেন S25 U black, S25 ultra. বিসমিল্লাহ, এই হচ্ছে ফোন। আচ্ছা, এবার একদম ভিতরে খুলতেছি, খুললে একদম ডিটেলে দেখাইতেছে। যেহেতু হাতের কাছে কোনো ছুরি টুরি নাই, তো দেখি হাত দিয়ে খুলতেছি। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে সাথে থাকেন। মানে 300 রিয়ালের ফোন বাংলা টাকায় প্রায় কত আসে? 300 রিয়ালে ধরে না প্রায় 9000 টাকা সামথিং, 9000 9500 টাকা এরকম আসে। বিসমিল্লাহ। আচ্ছা, দেখি আগে এটাতে কি আছে। এখানে একটা স্ক্রিন পেপার এবং একটা কাভার। এই হচ্ছে মোবাইলের কাভার। এই হচ্ছে একটা এখানে পিন আছে। হ্যাঁ, এই হচ্ছে মোবাইল, এটাকে সাইডে রাখি, এটা পরে দেখাচ্ছি। এই হচ্ছে ইউজার ম্যানুয়াল, এই অনেক কিছু আছে। এই হচ্ছে চার্জার, এই কেবল, এবং সাথে একটা হেডফোনও দিছে, চিন্তা করা যায়? বাস আর কিছু নেই। আচ্ছা, এবার মোবাইলটা ওরে বাবা, এই যে দেখেন মোবাইলের এই পাশে এটা কি পাওয়ার বাটন, এই হচ্ছে phone. Warning, when the phone complete out of power, you need to charge the phone 10 minutes to boot. আচ্ছা, এখানে বলে দিয়েছে যেন 20 মিনিটের ভিতরে আবার চার্জে লাগে আর কি। বিসমিল্লাহ, চালু করি। হ্যাঁ, যেখানে ইউজার ম্যানুয়াল দেখি, ইউজার ম্যানুয়ালে কি লেখা আছে। ফোন চালু হয়ে গেছে। Welcome. এটা যদিও কোনো ব্র্যান্ডের না, চাইনিজ আর কি। মানে ডিজাইনটা করছে আপনার S25, S24, S20 সিরিজের মতো। এই আরে আমার পেনও আছে ভাই, এই যে এখানে একটা পেনও আছে, এই যে কলমও আছে। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ। আচ্ছা ক্যামেরাটা দেখি, ক্যামেরার কি অবস্থা। ক্যামেরা মোটামুটি ভালোই, খারাপ না। Front camera. এবার এটার র্যাম রোম আপনাদেরকে দেখাই। যেহেতু আরবি হয়ে রয়েছে, প্রথমত আমাকে এটাকে ইংরেজি করতে হবে। আচ্ছা, S25 Ultra, সেহেতু আরবিতে বুঝতেছি না, ল্যাঙ্গুয়েজ কোথায় আছে। আচ্ছা, আমি ইংলিশ করে আবার ভিডিওতে ব্যাক করতেছি। যে অনেকক্ষণ যুদ্ধ করার পরে আরবি করতে পারছি। এই যে অ্যাবাউট ফোন, ঠিক আছে, এখানে যাই, legal information, model S25, RAM হচ্ছে 12 জিবি, রম হচ্ছে 512 জিবি, তারপর হচ্ছে CPU Snapdragon 8 generation 3, Android version 14।
ওকে, যদিও মোবাইলটার ওজন একটু বেশি। যাক, এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আপনার মানে বাংলা টাকায় প্রায় ৯,০০০ সামথিং, ধরেন না ১০,০০০ টাকার ফোন, ১২ জিবি র্যামের ফোন, এটা কল্পনা করা যায়। তারপর সাথে আছে কভার আছে, স্ক্রিন পেপার আছে, তারপর আছে চার্জার, তারপর আবার হেডফোনে দিছে। দেখ, দেখি এবার ব্যবহার করে কেমন হয়। ওকে, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।